ইযা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি। নবীজি আমার বলেন, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা হক। এক নম্বরে হলো দেখা হলে সালাম দিবে। ওয়া ইযা দাআকা ফাআজিবহু, দাওয়াত দিলে অংশগ্রহণ করবে। ওয়া ইযা ইসতানসাহাকা ফানসাহ লাহু, পরামর্শ চাইলে সুপরামর্শ দিবে। ওয়া ইযা আতাসা ফাহামিদাল্লাহ ফাসাম্মিতুহু, কোন মুসলমান যদি হাসি দিয়ে বলে আলহামদুলিল্লাহ, এই আলহামদুলিল্লাহর আওয়াজ যার কানে যাবে সে বলবে ইয়ারহামুকাল্লাহ। ওয়া ইযা মারিদা ফাউদুহু, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা হক। নবীজি আমার ডাক দিয়া বলেন, শোনো, একজন মুসলমানের উপর আরেকজন মুসলমানের ছয়টা হক, তার মধ্যে পাঁচ নম্বর হক হলো কোন মুসলমান যদি অসুস্থ হয় তাকে দেখতে যাবে। আপনার আমার পয়গম্বর নবীজির একজন সাহাবী হযরতে আবু তালহা, বয়স মাত্র দশ বছর। বয়স কত বছর? বয়স মাত্র তার দশ বছর। বাবার সাথে নবীর দরবারে আসে, আবার বাবার সাথে বাড়িতে যায়। হঠাৎ করে নবীজি খেয়াল করে দেখতেছে আবু তালহার বাবা আবু তালহাকে সাথে নিয়ে আসে না। আবু তালহার বাবা একা একা নবীর মজলিসে আসে। নবীজি আমার আবু তালহার বাবাকে ডাক দিয়া বলে, ও আবু তালহার বাবা, তোমার সন্তান আবু তালহা কোথায়? আবু তালহার বাবা চোখের পানি ছাড়িয়া দিয়া বলে, পয়গম্বর, আমার আবু তালহা আজকে দীর্ঘদিন যাবৎ অসুস্থ, বিছানা থেকে উঠতে পারে না, এই জন্য আপনার দরবারেও আসতে পারে না। নবী আমার কেমন মায়ার নবী! ফজরের নামাজ পড়িয়া নবী আমার মুসল্লিদের দিকে ফিরে বসতেন। মুসল্লিদের দিকে ফিরিয়া বসিয়া মুসল্লিদেরকে জিজ্ঞাসা করতেন, কি ব্যাপার, ও মক মুসল্লি আসলো না কেন? যদি নবী আমার শুনতেন কোন সাহাবী অসুস্থ, সাথে সাথে তার বাড়িতে চলে যেতেন। আবু তালহার বাবা ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনার সাহাবী, ছোট্ট সাহাবী আমার সন্তান আবু তালহা অসুস্থ। নবীজি আমার আবু তালহার বাবাকে বলে, আবু তালহার বাবা, আমাকে নিয়ে চলো, আমি আবু তালহার সেবা করব। নবী আমার আবু তালহা ছোট্ট সাহাবী, বয়স মাত্র দশ বছর, আবু তালহার সেবা করার জন্য নবীজি আমার চলে গেলেন। আবু তালহার বাড়িতে যাইয়া একবার নবী আমার আবু তালহার কপালে হাত দেয়, আরেকবার বুকে হাত দেয়, আরেকবার পিঠে হাত দেয়, পেটে হাত দেয়। নবী আমার আবু তালহাকে দেখার পর আবু তালহার বাবাকে ঘরের কোনায় ডাক দিয়া নিয়া কি যেন বলে, আমার নবী চলে গেলেন। আবু তালহা তার বাবাকে ডাক দিয়া বলে, বাবা, নবী আমার নবী তোমার কানে কানে কি বলে গেছে আমাকে একটু বলো। এবার আবু তালহার বাবা সন্তানকে ডাক দিয়া বলে, সন্তান, নবী আমার আমাকে বলে গেছেন তুমি যদি মারা যাও তোমার অবস্থা সংকটাপূর্ণ, তুমি যদি মারা যাও তোমার জানাজার খবর আমার নবীকে দিব, আমার নবী নিজে তোমার জানাজা পড়ার জন্য আসবে। একটু জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। আবু তালহা ছোট্ট মানুষ, বয়স মাত্র দশ বছর, কিন্তু তার কেমন মেধা, কেমন বিচক্ষণতা। আবু তালহা কয়েকদিন পর দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। আবু তালহার বাবা নবীর দরবারে গেছে। নবীর দরবারে যাওয়ার পর নবীজি আমার আবু তালহার বাবাকে ডাক দিয়া বলে, ও আবু তালহার বাবা, কি ব্যাপার, কি ব্যাপার, আবু তালহার কি অবস্থা? আবু তালহার বাবা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, ওগো পয়গম্বর, ওগো আল্লাহর নবী, আপনার ছোট্ট সাহাবী আবু তালহা আর দুনিয়ার জমিনে নাই। নবী আমার আবু তালহার বাবাকে ধমক দিয়া বলে, ও আবু তালহার বাবা, আমি তোমাকে বলেছিলাম আবু তালহা যদি মারা যায় আমি নবীকে খবর দিবা, আমি নবী আবু তালহার জানাজা পড়ার জন্য যাব। আবু তালহার বাবা ডাক দিয়া বলে, পয়গম্বর, আপনি আমাকে যখন এই কথা বলে চলে আসছেন, আমার সন্তান আবু তালহা বয়স মাত্র তার দশ বছর, কিন্তু পয়গম্বর গো আপনাকে কতটা ভালোবাসে আবু তালহা। আবু তালহা আমাকে ডাক দিয়া বলে, বাবা, আমার নবী তোমার কানে কানে কি বলে গেছে? ওগো পয়গম্বর, আমি আবু তালহাকে বললাম, আবু তালহা, নবী আমাকে ডাক দিয়া বলছে, ও আবু তালহার বাবা, তোমার সন্তান যদি মারা যায় আমাকে খবর দিবা। ওগো পয়গম্বর, আমার এই কথা শোনার পর আবু তালহা আমাকে ডাক দিয়া বলে, বাবা, তোমার কাছে আমি আবু তালহার একটা আবদার, একটা অনুরোধ, ওগো বাবা, আমি যদি দিনের বেলা মারা যাই আমার নবীকে খবর দিও, কোনো আপত্তি নাই। আর যদি আমি রাতের বেলা মারা যাই, এই মদিনার জমিনে আমার নবীর শত্রুর অভাব নাই, আমার নবীকেও খবর দেওয়ার দরকার নাই। একবার জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। কতটুকু ছোট্ট সাহাবী, বয়স মাত্র তার দশ বছর, কিন্তু বাবাকে ডাক দিয়া বলে, বাবা, এই মক্কার মদিনার জমিনে আমার নবীর শত্রুর অভাবে নাই। আমি রাতের বেলা মারা গেলে আমার নবী পাহাড়ি অঞ্চল দিয়ে আসবে, কাফের বেঈমান মুশরিকেরা সুযোগ পাইয়া আমার নবীর উপর আক্রমণ করবে। আমি রাতের বেলা মারা গেলে নবীকে খবর দেওয়ার দরকার নাই, দিনে যদি মারা যায় আমার নবীকে জানাইও আমার কোনো আপত্তি নাই। আবু তালহার বাবা চোখের পানি ছাড়িয়া দিয়া বলে, পয়গম্বর, আমার আবু তালহার কথা রাখতে গিয়া আমার আবু তালহা রাতের বেলায় মারা গেছে, এই জন্য আমি আপনাকে জানাইতে পারলাম না। একবার জবান খুলে বলেন না সুবহানাল্লাহ।